বাঁকুড়ার ডোকরা টেরাকোটার মতো শিল্প সামগ্রী এবার থেকে মিলবে বাঁকুড়া স্টেশনেও। প্রধানমন্ত্রী সারা দেশের সাথে এদিন বাঁকুড়া স্টেশনের এক স্টেশন এক পণ্য প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করেন। এর ফলে বাঁকুড়ার লোকশিল্পী এবং হস্তশিল্পীরা তাদের উৎপাদিত শিল্প সামগ্রী এখানে বিক্রি করে রুজি রোজগার চালাতে পারবেন। সারা দেশে 1089টি এক স্টেশন এক পণ্যের বিপণির মধ্যে বাংলায় রয়েছে 350টি বিপণি, তার মধ্যে স্থান পেয়েছে বাঁকুড়া স্টেশনও। মঙ্গলবার গুজরাটের আহমেদাবাদ থেকে বাঁকুড়া স্টেশনের 2 নম্বর এবং 3 নম্বর প্ল্যাটফর্মে এই এক স্টেশন এক পণ্য বিপণির ভার্চুয়াল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার, বিধায়ক নীলাদ্রি শেখর দানা, বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায় এবং আদ্রা ডিভিশনের ডিআরএম সুমিত নারুলা সহ অন্যান্য আধিকারিকরা। এদিন এই বিপণি থেকে নিজের জন্য পণ্যও কেনেন সুভাষবাবু।
নয়, বিকাশ যাত্রার আজকে আরেকটা অধ্যায় হল। প্রধানমন্ত্রী গুজরাটের আহমেদাবাদ থেকে 85,000 কোটি টাকার বিভিন্ন প্রজেক্ট উদ্বোধন করলেন। তার মধ্যে ফ্রেট করিডোর আছে, বন্দে ভারত এক্সপ্রেস আছে, ওয়ার্কশপ আছে ভিন্ন ভিন্ন। এর সঙ্গে সঙ্গে 1400 স্টেশনে এই ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট এই যে স্টল সেটাও থাকছে। তার কারণ প্রধানমন্ত্রী সারা দেশের উন্নয়নের জন্য ভোকাল ফর লোকাল, উনি আজকে বললেন যে উনি ভোকাল ফর লোকালের প্রচারক। তার মানে আমাদের সবাইকে ভোকাল ফর লোকালের প্রচারক হতে হবে দেশের সর্বাঙ্গীন উন্নতির জন্য। তো এইরকম একের পর এক কার্যক্রম চলছে দেশের বিকাশ যাত্রার জন্য। সেজন্য আমরা সকলে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকে তো আপনি প্রোডাক্ট কিনলেন, কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
অসাধারণ। আমার বাঁকুড়াতে যে সমস্ত শিল্পীরা যে প্রোডাক্ট বানায় সেটা আমাদেরকে মানুষের কাছে নিয়ে যেতে হবে, আমাদেরকে সেই প্রোডাক্ট ব্যবহার করতে হবে। মানে আত্মনির্ভর ভারতের সঙ্গে সঙ্গে আত্মনির্ভর বাঁকুড়াও হবে। আমার এখানের শিল্পীরা, তাদের আয় বাড়বে, এটা আমাদের প্রত্যেকের দেখা দরকার। আমি সকলকে আহ্বান করছি, আমাদের এখানকার বাঁকুড়ার তৈরি প্রোডাক্ট যেগুলো সম্ভব সেগুলো যেন আমরা ব্যবহার করি, তাহলে আমাদের শিল্পীদের আয় বাড়বে।
এদিকে বিরোধী রাজনৈতিক শিবিরের অভিযোগ, ভোটের আগে এই সরকারি কর্মসূচির মাধ্যমে প্রধানমন্ত্রী কার্যত বিজেপির ভোট প্রচার সারছেন। পুরো রিপোর্ট বাঁকুড়া 24x7।